আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি কাঁঠালের বড়া। অনেকেই কাঁঠাল খেতে চায় না, তাদেরকে যদি এভাবে বড়া বানিয়ে দেন তাহলে তারা বুঝতেই পারবে না এর মধ্যে কাঁঠাল আছে। এছাড়াও এটি বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের স্ন্যাক্স হিসেবে আপনারা সার্ভ করতে পারেন। তো আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। কাঁঠালের বড়া বানানোর জন্য এখানে আমি কিছু কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি। এবার এগুলো থেকে বিচিটাকে বের করে এগুলোকে ব্লেন্ড করে নিব। কাঁঠালের কোয়াগুলোকে ব্লেন্ড করে একটা সুন্দর পিউরি বের করে নিয়েছি। এখানে একটা বাটির উপরে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ আটা, দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া, দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। সব কিছুকে এখন চেলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমার কাঁঠালটা মিষ্টি ছিল, তাই আমি চিনিটা একটু কম দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁঠালের পিউরিটা। এখানে আমি কোনো লিকুইড মিল্ক বা পানি ইউজ করছি না, শুধু এই পিউরিটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, ঠিক এরকম একটা ঘন ব্যাটার হবে। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিব। চুলার আঁচ হাইতে রেখে এগুলোকে ভাজা যাবে না, তাহলে ওপরে কালার চলে আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তৈরি হয়ে গিয়েছে কাঁঠালের বড়া। আশা করি এই বড়ার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে নিয়ে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।